হ্যাঁ বন্ধুরা, এই যে বেলাই বিলে আসলাম মাছ ধরা, বিশাল বেলাই বিল। এই যে বেলাই মাছটি আগে দেখাইলি একবার। এই যে কৈ মাছ, দেশি কই। এই যে বেলাই সাগরের মতো দোয়া, কোনো দিকে আর কোনো দিকে একদম জঙ্গল। এখানে সাপ আছে, মধ্যে মধ্যে দেখা যায় বিভিন্ন পদের সাপ। এই যে বেলাই বিলের মাঝখানে আমি ওই যে এই যে দিয়ে আইছি মাছ ধরা। এই যে জাল পাচ্ছি, কইয়ের জাল। এই যে মাছ পাইছি, কৈ মাছ, টাই মাছ, আহ জেতা তাজা মরাও আছে দু একটা। আধা টাকারই হয়েছি সালুন, আধা সালুন আর কি, ভালোই হয়েছে মাশাল্লাহ।